আমি 10 জুনের পরে একটা মৃতপ্রায় আন্দোলনকে রক্ষা করার জন্য খুলনা বিভাগের 10টি জেলার 12টি মানববন্ধন নিজে খরচে একাই করেছি। আমি কিন্তু সেই আবুল খায়ের। কথা কম বলি, আমি কাজ বেশি করার চেষ্টা করি। আমি ঢাকাতে এসেছি গত মঙ্গলবার। আমি মিরপুর 12-তে আমার ব্যাগটি রেখেছিলাম একটা দোকানে। একই ড্রেসে 4 দিন ছিলাম শুধুমাত্র আজকে আমার ড্রেস চেঞ্জ করছি। আমি কিন্তু সেই আবুল খায়ের। একই ড্রেসে 4 দিন থাকা, দিন রাত অবিরল পরিশ্রম করা, এরা কিন্তু যে কারোর পক্ষে সমাধান সম্ভবত সম্ভব না। সেই আবুল খায়ের কিন্তু আমি। এর আগে আমি কিন্তু এমন কোনো কঠিন কর্মসূচি নাই যে কর্মসূচিতে আমি অংশগ্রহণ করিনি। এবং একটা আন্দোলনকে বাঁচিয়ে রাখার জন্য, সমবায় সহ বর্তমান কমিটিকে টিকিয়ে রাখার জন্য যা যা করা প্রয়োজন তার কিন্তু কোনো কিছু ঘাটতি আমার ভিতরে ছিল না। আমি এটা গর্বের সাথে বলতে পারি। হয়তো মাঝে মাঝে আমি গঠনমূলক সমালোচনা করেছি, কিন্তু একটা টিমকে ভাঙার জন্য নয়, একটা টিমের বিপক্ষে না, কিন্তু গঠনমূলক সমালোচনা করেছি আমি। আপনারা মনে রাখবেন, আজকে কেন্দ্রীয় টিম একটা সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত যেটি, সেটি হলো গণ অনশন। অনশন যদি করতেই হয়, অনশন অনশনের মতনই হবে। অনশন থেকে আমরা এক বিন্দু পরিমাণ একটা মানুষ টানা 21 দিন না খেয়ে থাকতে পারে। আমরা কি 1 থেকে 2 দিন কিংবা 2 থেকে 3 দিন না খেয়ে থাকতে পারবো না? গতবার আমি, শুভ ভাই, আনোয়ার ভাই সহ যারা ছিল প্রত্যেকের নাম বলা সম্ভব হচ্ছে না, আপনার মাথায় এখন মনে নাই। আমরা কিন্তু অনশন করে দেখাই দিয়েছিলাম। আমরা যদি এইখানে গণ অনশন করি কমপক্ষে 10 জন স্টুডেন্ট, আশা করি একদিনের মধ্যে দাবি বাস্তবায়ন সম্ভব। এবং যদি আপনারা মাঠ ছাড়েন, আমি বলবো আপনারা বীরপুরুষ, আপনারা কাপুরুষের মতো মাঠ ছেড়ে পালিয়ে চলে যাবেন। এবং অনশন যদি করতে হয়, আমরা অনশনের মতো অনশন করব। আমাদের একটা কেন্দ্র ভলেন্টিয়ার টিম থাকবে, তারা সার্বক্ষণিক পরিচর্যার ভিতর থাকবে, আমাদেরকে পরিচর্যার ভিতরে নজরবন্দি করে রাখবেন, যেন আমরা বাইরে থেকে প্রশাসনকে কোনো প্রকার যেন আমাদেরকে কোনো প্রকার মিথ্যা কথা বলতে না পারে, এরা কেন অনশন করছে। আমরা এরকম অনশন চাই না যে অনশনে একটা ব্যবসা আন্দোলনে পরিণত হোক। আমরা এমনভাবে অনশন করবো, যদি 10টার আগে যদি প্রশাসন থেকে কোনো প্রকার সুসংবাদ বা সুখবর না পায়, আমরা এমনভাবে অনশন করবো কিংবা এমনভাবে কঠোর কর্মসূচি যাব যে সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য। আপনারা থাকবেন তো? আপনারা থাকবেন তো? ইনশাল্লাহ আপনারা যদি থাকেন এবং যদি আমাদের সমবায় সহ কেন্দ্রীয় কমিটির ঘোষণার সাথে একত্রতা প্রকাশ করেন, যদি অন্তত একটা দিন যদি আমরা 500 জন স্টুডেন্ট একসাথে গণ অনশন করি, ইনশাআল্লাহ দাবি বাস্তবায়ন সম্ভব, সম্ভব, সম্ভব। তবে অনশনকে অনশনের মতন করতে হবে। কোন প্রকার টাউট বাটপার করে অনশন করা চলবে না। অনশন অনশন মুখে দেখতে অনশন করতে হবে। আপনার রাজি আছেন তো? আপনার রাজি আছেন তো? আমি যদি জন্ডিস নিয়ে, ম্যালেরিয়া নিয়ে যদি অনশন করতে পারি, আপনারা কেন পারবেন না? আমি যে জন্ডিস নিয়ে 7 দিন একই ড্রেসে থেকে যদি ঢাকায় ক্যান্টন করতে পারি, আপনারা কেন পারবেন না? আপনাদেরকে পারতে হবে। আপনাদেরকে সেই সক্ষমতা আছে, আপনারা পারবেন, আপনারা পারবেন, আপনাদের দ্বারাই সম্ভব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে আজকে আমি কোনো প্রকার কথা বলিনি, এখন একটু কিছু কথা বলতে বাধ্য হয়েছি আমি। আপনারা দোয়া করবেন যেন 10টার ভিতরে আমরা প্রশাসন থেকে একটা সুখবর পাই, তা নাহলে আমরা কঠোর অনশনে জড়িয়ে থাকতো। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেছেন। আশা করি আপনারা আমার কথার সাথে একাত্মতা প্রকাশ করে এবং কেন্দ্রীয় কমিটির যে ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় কমিটির সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের সাথেও গণ অনশনে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আবু সাহেব ভাইকে আমাদের সামনে অগ্নিজ্বালা বক্তব্য পেশ করার জন্য। ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমার ভাইয়ের রক্তে আজ রাজপথ রঞ্জিত হয়েছে, তাদেরকে ধরে নিয়ে হয়েছে, আহত হয়েছে আমাদের সহযোদ্ধারা। আমরা খুবই দুঃখিত এবং খুবই এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করি। আজকে আপনারা জানেন, এই দাবিটি আমাদের প্রাণের দাবি। এটা শুধু আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তরে এই বক্তব্য মুখরিত হলেও বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা বিশ্ববিদ্যালয় কলেজে ধ্বনি প্রতিফলিত হবে। আজকে আপনারা জানেন, আজকে এই আন্দোলনের দীর্ঘ এক যুগ যাবৎ আমাদের এই আন্দোলন বেগবান হয়ে আসছে। আর আজকে 35শে আন্দোলনের আজকে এই পর্যায়ে চূড়ান্ত দিবস। আমরা আশা রাখি আমাদের দৃঢ় ইস্পাত অবস্থান এবং আপনাদের সকলের সমর্থন নিয়ে আমরা হাসি মুখে আমাদের 35-এর সেই কাঙ্ক্ষিত আমাদের যে প্রত্যাশা সেটা ঘরে নিয়ে যাব আমরা। এবং ততক্ষণ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন। সত্যি বলতে বলতে আজকে আমরা বিভিন্ন সময় দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বারবার একটি কথা বলা হয় যে একটা ছাত্রছাত্রীর জন্য, একটা শিক্ষকের জন্য তারা গ্রাজুয়েশনের পোস্ট গ্রাজুয়েশন শেষ করে তারা চাকরির জন্য পর্যাপ্ত সময় পায়। আমি বলতে চাই, আমরা জানি বাংলাদেশে দ্রুত চাকরি সেক্টরে মানে অনেকটা জায়গা ব্যাংক এবং বিসিএস। কিন্তু আপনারা দেখেছেন বিসিএস এ সারা বাংলাদেশে যে নিয়োগ হয় হয়তোবা সর্বোচ্চ 2000 পোস্ট থাকে প্রতি বছর, এর কম বা বেশি থাকতে পারে, কিন্তু তার এগেইনস্টে যে প্রতিযোগী থাকেন কিন্তু আমাদের পোস্ট অনুসারে খুবই অপ্রতুল। কিন্তু এই কফি শিটে টিকে থাকা খুবই সম্ভাবনা মেধার লিস্টে থাকে না বললেই চলে, এবং বাইরে বলছে সেটা নাকি খুবই নগণ্য।
প্রধানমন্ত্রী যে এর আগে বক্তব্যগুলো দিয়েছে, আমার বক্তব্য সব শুনেছি।
এবং ব্যাংকও স্বল্প সংখ্যক নিয়োগ থাকলেও সেটা কিন্তু আমাদের যে শিক্ষিত যুব সমাজ আছে তাদের জন্য কিন্তু সেটা পর্যাপ্ত নয়।
বক্তব্য অনুসারে আমাদের জন্য কোনো কিছু করার মন মানসিকতা নাই। আমাদের জন্য কোনো কিছু করার মন মানসিকতা নাই প্রধানমন্ত্রী।
এরপরে তাহলে আমাদের ব্যাংক এবং বিসিএস বডিতে যদি তাহলে অন্য মন্ত্রণালয় অধিদপ্তরে আমাদের ফিরে যেতে হয়
তো সংসদ একা বলে দিছিল তো, সংসদে বলছিল
সংসদে কেন আরো আমি ইউটিউবে অনেক ভাষণ শুনি এই বিষয়গুলো,
এবং ওই চাকরির জন্য আমাদের নষ্ট হয়। কিন্তু আপনারা দেখেছেন বিগত দিনগুলায় অন্য অন্য চাকরিগুলো কিন্তু সেখানে ফেয়ার ভাবে হয়নি।
বুঝতে চাই না।
সর্বশেষ যদি বলি আমরা যে এই যে টিপিএর পরীক্ষাগুলো দেখছি সেখানে কিন্তু আমাদের শ্রদ্ধাভাজন স্যার ডিবি হারুন স্যার বিভিন্ন নিউজ করেছেন এবং সেখানে যে প্রক্তি এবং বিভিন্ন সময় প্রশ্নপত্র এবং বিভিন্ন সময় অনেক অবাঞ্ছিত অপ্রত্যাশিত এবং মানে যে ঘটনাগুলো ঘটছে সেটা কখনোই এই দেশের ছাত্র সমাজ সেটা মেনে নিতে পারেনি। তখন এই যে চাকরিগুলো আমাদের সুযোগ আছে যেখানে আমরা বিসিএস এবং ব্যাংক থেকে সৃষ্টি করছি, কিন্তু এই চাকরিগুলো ফেয়ার হওয়ার না কারণে কিন্তু আমরা টিকে থাকতে পারছি না। তাহলে আমাদের 2টা বা 3টা বছর যে থাকছে সেটা কিন্তু আমাদের প্রতিযোগী হয়ে একটা কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার জন্য কিন্তু আমরা যেহেতু মেধার সঠিক মূল্যায়নটা হচ্ছে না, সে জায়গাতে কিন্তু আমরা ছিটকে পড়ছি। এর জন্যই বলছি আমাদের যে বয়সটা আছে সেটা সাফিসিয়েন্ট নয়, এর জন্য আমাদের 35 দরকার।
ধরে নিয়ে গেছে আপু কয়টা রে? দুজনকে।
কি আপনারা তাই তো নাকি?
হ্যাঁ
আর এর জন্যই আমরা সবাই আমাদের সেই প্রাণের দাবিতে নিয়ে এখানে বসছি এবং আপনারা যদি থাকেন হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে আমরা আমাদের সেই সফলতা এবং আপনাদের প্রত্যাশিত 35 আপনারা অবশ্যই মনে করেন সেই সফলতা নিয়ে ঘরে ফিরবেন।
হ্যাঁ, আমি এখানে এখানে দাঁড়াইছিলাম ওই ভিতরে, ক্যাম্পাসের ভিতরে শাহবাগে।
কিন্তু আপনাদের সবাই সম্মিলিতভাবে সবাই সহযোগিতা হিসেবে সবাই থাকতে হবে এবং সেটা অবশ্যই সবাই ছুটিয়ে নয়, আপনারা এভাবে থাকবেন। এবং আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শুভ ভাই অমানবিক অক্লান্ত পরিশ্রম করে সব সময় এই 35 টিমকে একটা ডাইনামিক গতিতে আজ অব্দি পর্যন্ত তিনি রেখেছেন।
আপনারও কি শেষ? 11 মাস চলে গেল তো। এই বছর যে কটা আছে এই কটা পাবেন আপনি।
আমরা শুভ ভাইয়ের জন্য একটা করতালি দেব, আমাদের শুভ ভাইয়ের সঙ্গে আমরা থাকবো এবং আমাদের এখানে যার যার অবস্থান থেকে আমরা অবশ্যই আমরা থাকবো এবং আপনারা কোনো জায়গায় যাবেন না এবং আমাদের পরবর্তীতে সিদ্ধান্ত আসবে।
আমার তো মার্চে শেষ হয়ে গেছে, এই মার্চে শেষ হয়ে গেছে। আবেদন করা আছে যে কটা এগুলো দিতে পারবেন।
আমাদের যে আপনাদের যদি কোনো সহমত থাকে এবং আমাদের এই যে 35-এর সীমা অনার্স মাস্টার্স পাস করার পর যে কোনো ছোটখাটো একটা কাজ করবে, তার প্রচেষ্টা চালায় যাবে।
করলে কাজ করবে, ৩৫ করলে সবাই লেখা তখন কি শুধু বিসিএস এর বা সরকারি চাকরির জন্য ফোকাস না করে বিভিন্ন ধরনের কাজে কর্মে যাবে।
না,
এখন তো সবাই লেখাপড়া শেষ করে তাড়াতাড়ি যাতে চাকরি পায় এই জন্য।
তাড়াতাড়ি অতি অতি চাপে ছেলে মাথার উপর বোঝা হয়ে দাঁড়ায়,
হ্যাঁ, এই কালকে
আমার মঞ্চের সামনে উপবিষ্ট
প্রচন্ড চাপ।
কালকে একটা ছেলে বলতেছে আমাকে, ওর বাকি আছে ওই 11 12 মাস বাকি আছে, 12।
35 প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে শুভরাত্রি জানাই।
ওর বাসায় ওর ওর অনেক কথা শোনায়, ওর বলতেছে,
আজকে আমাদের রাত্রি হয়তো শেষ হবে না,
আমি তো ঈদে, এবার ঈদে বাড়িও যাইনি, গেলে এলাকার লোকজন এমন
ও বলতেছে ভাই, ও
আগামী সন্ধ্যে
ভাবে।
বলতেছে আমার মনে হয় মাঝে মধ্যে আত্মহত্যা করি।
আসবে, সূর্য তখন নিকট করতে হবে, এটাই স্বাভাবিক।
আমি কই, না, তুমি ফার্মাসি নিয়ে পড়ালেখা করছো, একটা না একটা জায়গায় তো হবেই, ঠিক আছে, এত হতাশ হয়ে না।
কিন্তু আমাদের মনে অনেক দুঃখ, আমাদের জীবন বলে কিছু নাই।
বলে আমার আব্বা তো মানে অনেক কথা শোনায়।
আপনারা জানেন 10 জুনের পর একটা টকশো হয়েছিল, সেই টকশোতে মহাবিজ্ঞ ব্যক্তিবর্গ বলেছিলেন
তো আমি বললাম যে কি আর করবা বলো।
আমার আব্বা আম্মা কথা শোনায় না, কিন্তু আশেপাশের এলাকার
যে ছাত্রগুলোর জীবনে তো কিছু নেই, এরা যদি বনফিট
ওই
পরিবেশের লোকজন এই কি খবর, চাকরি বাকরির অমুক তমুক।
করে সে আমলাদের সচিবালয়ে গিয়ে নিজেও মরে এবং দশটারে মেরে
আমি কেমন আছি আমার জিজ্ঞাসা কথা নয়,
হ্যাঁ,
ফেলে, তাহলে কি করতে পারবে?
আমার চাকরি বাকরি দেখে ধুয়ে খাবে, আমি চেষ্টা কম
হ্যাঁ,
আমাদের আসলে
করতেছি,
বলেন
এখন সেই ধরনের প্রস্তুতি নেওয়া উচিত,
আমার কথা ভাই।
বলেন, আচ্ছা বলেন।
আমাদের সেই ধরনের প্রস্তুতি নেওয়া উচিত। কারণ আমাদের সমাজে যে বেকারত্বের হাহাকার ক্রন্দন, আমাদের যে আর্তনাদ, আমাদের যে আহাজারি, আমাদের যে অসম্মান, আমরা যে কলঙ্কের ছায়াতলে বসবাস করছি, তাতে করে আমাদের যদি মাননীয় প্রধানমন্ত্রী সে কিছু একনিষ্ঠ রক্ষণশীল কনজারভেটিভ মন মানসিকতা সম্পন্ন আমলাদের কথা শুনে আমাদেরকে যদি হেয় প্রতিপন্ন করে কলঙ্কের ছায়াতলে ডুবিয়ে দেয়, তাহলে আমাদের মনে হয় সেই ধরনের পদক্ষেপ নেওয়া ঠিক হবে।
আমাদের ছেলে মেয়ের বয়স যদি 30 পারালে যদি সৃজনশীলতা, জ্ঞান বুদ্ধি, মেধা শক্তি কমে যায়, সরকার যারা চালাইতেছে এদের বয়স তো 70-80-র কাছাকাছি বয়স, 70 পার, এরা কি দিন দিন বৃদ্ধি পাইতেছে জ্ঞান বুদ্ধি?
ঠিক হবে কিনা বলেন?
বয়স্ক মানুষ দিয়ে তো দেশ চলতেছে এখন।
তাই আমরা বলতে চাই যে আমাদের জীবনে যদি অর্থ খুঁজে আমরা না পাই, আমাদের জীবনে যদি আমরা মানে খুঁজে না
লেখাপড়া এখানে করছেন
রাজশাহীতে।
পাই, আমাদের জীবনকে যদি আমরা সুন্দরভাবে গড়াতে ব্যর্থ হই, তাহলে আমরা এই দেশের আমলাতান্ত্রিকতাকে হুঁশিয়ার হুঁশিয়ার করে দেই যে আমরা এককভাবে মৃত্যুবরণ করতে রাজি নয়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়, কোন সাবজেক্ট ছিল? মনোবিজ্ঞান, সাইকোলজি। সাইকোলজি থেকে পাশ করলে আপনার সাইকোলজিস্ট হওয়া যায় না,
আমরা তখনই মরব যখন আমাদের সেই শত্রুদেরকে
এগুলো আবার ঝামেলা আছে, পরে আর একটু পরে মেলা
চেম্বার করা যায় না।
মারতে পারবো, তখনই আমরা মরব।
ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে কোর্সটা করতে হয়,
কারণ আমাদের জীবনের অর্থ খুঁজতে গিয়ে, সুন্দর একটা স্বপ্ন দেখতে গিয়ে যদি আমাদেরকে
কত দিবেন, কত দিনের কোর্স এটা ক্লিনিক্যাল সাইকোলজি?
এটা মানে 2 বছর
বাধা বিড়ম্বনার বিপত্তির সম্মুখীন হতে হয়,
ওইটা আলাদা করে করার লাগে
আলাদা করে করতে হয়।
তাহলে আমরা এটা মানতে রাজি নয়।
সরকারিতে, রাজশাহীতে।
যেখানে সারা বিশ্বে 165টি দেশে সর্বনিম্ন 35,
হ্যাঁ, আপনার বিভিন্ন প্রতিষ্ঠান আছে।
তো এটা তো করে, ওইটা তো করে ফেলেন।
সর্বোচ্চ বছর পর্যন্ত চাকরির মেয়াদ আজীবন পর্যন্ত চাকরি কর্মক্ষম হয়, সেখানে বাংলাদেশ কেন পাকিস্তানের কাঁধে কাঁধ মিলিয়ে
এখন এটা করবো না এদিক করবো, আমার মানুষের একটা লক্ষ্য তো থাকে।
সে আপনার
বারবার এই পাকিস্তানের সঙ্গে আমাদেরকে এখন হত্যা করার চেষ্টা করতেছে।
সবচেয়ে ভালো, ঠিক আছে, হইলে হইছে, না হইলে নাই।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা আমার, আপনারা জানেন যে আমরা অবশ্য আশার বাণী শোনার জন্য এই আন্দোলনের সাথে বসে আছি, কিন্তু আমরা চাই যে আমরা অসহিংস আন্দোলনকে সহিংস আন্দোলনের
সে একটা কিছু করে করা শুরু করা, এটার জন্য যদি বসে থাকেন এটা হতেও পারে নাও পারে। আপনি ওইটা কোর্স করেন, ওইটা করে নিজের থেকে শুরু করেন, দেখবেন যে ইয়ে হয়েছে। এটা যদি না হয় কি করবেন, তাই না?
দেখেন, আমি আপনি বুঝতেছি, আমার ফ্যামিলি গিয়ে আমার আব্বা
মুখোমুখি করতে সম্মুখীন হয়। আমরা ছাত্র সমাজ, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা প্রকৃতিতে বিশ্বাসী, আমরা ঐক্যে বিশ্বাসী, আমরা
নামটাও সিগনেচার করতে পারেনি। ওই গিয়ে
ওই জন্য তো বলতেছি, আপনি যদি
ভালোবাসার মায়া মমতায় বিশ্বাসী।
তখন বলে যে আব্বা আমার আরো 2 বছর পড়াশোনা করতে লাগবে, তখন তো মাথা অটোমেটিক গরম হয়ে যায়।
আমরা হানাহানি, রাজনীতি, আর্তনাদ,
টাকা লাগবে, টাকা লাগবে উঠতে তো টাকা লাগে।
স্টিম রোলারকে বয়কট করি। তাই পুলিশরা, যে পুলিশ বলেছিল যে পুলিশের জনতা, জনতার পুলিশ, কিন্তু তাদের আচরণ দেখে মনে হচ্ছে
পড়াশোনা করতে টাকা না লাগুক, কিন্তু আমার বাইরে থাকতে তো আমার একটা খরচা আছে।
তো এইবার মাস্টার্স করতেছি, মাস্টার্স করছেন?
যে পুলিশ জনতা নয়, জনতার পুলিশ নয়। এই বাংলার পুলিশ হচ্ছে অত্যাচারী পুলিশ।
এসএসসি কত ব্যাচ?
যে পুলিশরা ম্যাট্রিক পাস করে পুলিশ সদস্য হয়ে দেশের উচ্চ শিক্ষিত মাস্টার্স কমপ্লিট ছেলে মেয়েদের গায়ে হাত তুলে দ্বিধাবোধ করে না, তারা আইনের সংবিধানে থাকতে পারে না।
এসএসসি আপনার 13। আমার বয়সটা ছিল 96-এর ভাদ্র মাসে। আর আব্বা আম্মাও বুঝতো না। আমার ওই যে আপনার ইয়েতে সার্টিফিকেটের বয়স 95, মানে 7 এপ্রিল 1995 দেওয়া আছে।
তাদেরকে আইনের সংবিধান থেকে বয়কট করা উচিত। যেখানে পুরুষ পুলিশ সদস্য হয়ে নারীর উপর হাত উঠাতে দ্বিধাবোধ করে না, সেই পুলিশদেরকে বয়কট এবং সেই পুলিশ হচ্ছে কলঙ্কিত পুলিশ।
এক বছর মানুষ দুই এক বছর পিছায় দেয়, আর আমার বরঞ্চ বাড়ায় দিছে।
এই ধরনের পুলিশ জাতির জন্য শিক্ষা, জাতির জন্য
আমার সাথে যারা বন্ধুরা ম্যাক্সিমাম 2.5 বছর 3
আমারও
কলঙ্ক নয়,
বছর প্রায়।
পিছাই দিছে, আমারও পিছাই দিছে, আমার এক বছর পিছাই দিছে।
সৃষ্টি করে যাবে। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো,
92 তো 93 করে দিছে, 93 94 মাস 1.5 বছর করে দিছে।
বাংলাদেশের ইতিহাসে যত ছাত্র আন্দোলন হয়েছে, প্রত্যেকটি ছাত্র আন্দোলন সফল হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তর থেকে সফল হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে সফল হয়েছে।
তা আপনার আমাদের শেষ হয়েছে কত? 20 সালে শেষ হয়েছে সবকিছু, 20 সালে শেষ হয়েছে গ্রাজুয়েশন, তারপর অনার্স মাস্টার শেষ হয়েছে 20 সালে।
হয়তো সময় লেগেছে, কিন্তু ছাত্ররা পরাজয় মানতে রাজি নয়, ছাত্ররা
মাস্টার্স একটু মাস্টার্স
করোনার পরে
সংশয় করে না, ছাত্ররা সংগ্রামের প্রত্যয় উজ্জীবিত।
একটু এক বছর পরে করতে লাগছিলাম তো, করোনার মাঝখানে কিছুটা আমি গ্যাপ ছেড়ে গেছি।
তাই বলতে চাই যে আর বেশি কালক্ষেপণ না করে আমার এই ছাত্রছাত্রীর ভাইদের সময়কে অবক্ষয় না করে, সময়কে অবমূল্যায়ন না করে এই ছাত্রছাত্রীদের তালিকা মেনে নিয়ে আপনি ঘরে ফেরার
প্রাইভেট চাকরিও তো করা যাবে না,
প্রাইভেট জব করতে গেলে প্রাইভেট জবে অনেক পেড়া,
ব্যবস্থা করে দিন। প্রিয় সংগ্রামী ভাইরা,
অনেক প্যারা,
অনেক পেড়া, গরুর মতো মানুষ মানুষ মনে
আমাদের বাংলাদেশ ডিজিটাল থেকে
যে
করবে না ওরা।
স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছে।
খাটানটা খাড়া এরা প্রাইভেট, প্রচুর কষ্ট প্রাইভেটে।
আমাদের বাংলাদেশ এখন ফোর্থ জেনারেশন রেভলিউশনের মধ্যে রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্যে চলে
মানুষ তো মনে করে না, গরু ছাগল মনে করে।
এখন মনে করেন যে আমার আমার লাইফে আমি 7টা ভাইবা দিচ্ছি, সব একটা হয়নি।
গেছে। আমাদের দেশে সারা বিশ্বের উন্নত দেশগুলোর সাথে এখন তুলনা করা হয়, কিন্তু শুধুমাত্র
কিছু দিয়ে ভাইবা দিচ্ছেন?
এলজিতে
ছাত্রছাত্রীদের চাকরিতে প্রবেশের বয়স সীমার
হ্যাঁ,
এলজিটিতে দিছি।
বিষয়টি কেন কম্পেয়ার করা হয় না?
এলজিডি ভাইবা দিচ্ছেন,
তারপরে গত বছর সহকারী স্টেশন মাস্টার দিয়েছিলাম, আপনার
আজকে সারা সারা বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের
তারপরে আপনার
ওগুলোকে প্রিলি রিটেন পাস করে।
মধ্যে বাংলাদেশ এখন রোল মডেল হয়ে যাচ্ছে।
ওগুলো প্রিলি প্রিলি পাস করে ভাই ভাই।
সারা বিশ্বে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম লাল
তারপরে আপনার
সহকারী স্টেশন মাস্টার কত গ্রেড এটা?
সবুজের চিহ্নিত করতে পেরেছে স্মার্ট বাংলাদেশ হিসাবে।
16 গ্রেড,
16 গ্রেড।
আজকে যখন করোনা মহামারীতে
16 গ্রেড হলে চাকরিটা অনেক ভালো।
তো শুনি
সারা বিশ্ব যখন আর্তনাদ হাহাকার চিৎকারের সম্মুখীন হয় এবং করোনা যখন উত্তাল ছড়িয়ে, তখন
প্রিলি রিটেন পাস করলে ভাইবাতে নাকি বেশিরভাগ আটকায় দেয় নাকি, ফাইনাল দেয় না নাকি?
সবগুলাতে প্রিলি রিটার্ন হয় না, কিছু কিছু যেমন ওই যে 16 গ্রেডের নিচ থেকে যেগুলো চাকরি, বিশেষ করে অফিস সহায়িকা আপনার দেখা যায় যে প্রিলি রিটার্ন নেয়।
আমরা করোনাকে উপেক্ষা করে সারা বিশ্ব, তখন সারা বিশ্বে একটা দারুণ নৃত্য হয় বেকারদের জন্য। কিন্তু বাংলাদেশ সেখানে স্মার্ট বাংলাদেশ হয়ে একটা দেশের বাংলাদেশ একটা নতুন দল তৈরি করে, আমরা এটা মানতে রাজি নয়।
তারপর আপনার এই যে 16 গ্রেড থেকে এগুলাতে আপনার শুধু প্রিলি হয়, মানে এমসিকিউ পরীক্ষা হওয়ার পরেই আপনার প্রাইমারিতে এবারও দিচ্ছি।
প্রাইমারিতে দিয়েছিলেন, এবার আসছে,
রানিং এ এখনো রেজাল্ট দেয়নি তো, রানিং আছে এখনো।
আসলে ঢুকে যাবেন।
ঘটনা হচ্ছে বাইরে আসলে আমাদের কোটা নাই, কিচ্ছু নাই। এখন যে কয়েকটা পোস্ট আছে, হয়তোবা আমাদের বাগমারায় কয়টা সিট পাবো আমরা সাধারণ, হয়তোবা তিন।